হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। বন্ধুরা, এই পৃথিবীতে অনেক মানুষই তো বসবাস করে থাকে। হ্যাঁ, অনেক মানুষই বসবাস করে থাকে, কিন্তু বন্ধুরা, প্রতিটা মানুষের ধর্ম দেখা যাচ্ছে এমনটাই যে প্রতিটা মানুষের ধর্ম প্রতিটা মানুষের অনুযায়ী। কিন্তু না বন্ধুরা, এমনটা নয়। বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু যত ধর্মের মানুষ মারা যায় তাদেরকে প্রত্যেকটা ধর্ম অনুযায়ী পৃথিবী থেকে বিদায় দেওয়ানো হয়, এটা আমরা সচরাচর সকলে জানি। কিন্তু মুসলিম ধর্মটাই সবচেয়ে সঠিক আর মুসলিম ধর্মটাই সবচেয়ে বাস্তব একটি ধর্ম হয়ে থাকে, এটা আমরা সচরাচর অনেক মুসলিম ভাই বোনেরা জেনে থাকলেও কিন্তু বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু মানুষরা এটা বুঝতে চায় না আর জানতে চায় না, আর এটার বাস্তবতাটাও ঘেঁটে দেখতে চায় না। কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো পৃথিবী থেকে প্রত্যেকটা ধর্মের মানুষ যদি মারা যায় তাদের ধর্ম অনুযায়ী এই পৃথিবী থেকে তাদেরকে কিভাবে বিদায় দেওয়ানো হয়, এই ভিডিওতে আপনাদেরকে তাই দেখানো হবে। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো স্বাগতম আপনাদেরকে মায়াবী জগতের নতুন আরেকটি ভিডিওতে।